দ্বারকা নগরী অর্থাৎ কৃষ্ণের রাজধানী। হিন্দু শাস্ত্রে এই নগরীর বহু উল্লেখ রয়েছে। এক কথায় এটি একটি দেবভূমি। এই দেবভূমি অর্থাৎ দ্বারকা নগরীর পতনের কারণ অনেকেরই জানা থাকলেও শ্রীকৃষ্ণ কেন এই দ্বারকা নগরী নির্মাণ করেছিল তা অনেকেরই অজানা। তাই আসুন জানা যাক দ্বারকা নগরী নির্মাণের সেই অপূর্ব কাহিনীর কথা। কৃষ্ণের দ্বারা কংসের মৃত্যু সাধন হলে কংসের দুই পত্নী অস্থি ও প্রাপ্তি পতিহীন হয়ে পড়ে। তাই জীবনযাপনের জন্য তারা পিতা জরাসন্ধের কাছে আশ্রয় গ্রহণ করে। দুই কন্যার কাছে কংসের মৃত্যু তথা তাদের দুঃখের কথা শুনে জরাসন্ধ দুঃখে মর্মাহত হয়ে পড়ে এবং প্রতিজ্ঞা করে সেই জগৎ থেকে যদুকুলকে নিশ্চিহ্ন করবে। তাই হাজার হাজার হাতি, ঘোড়া, রথ ও পদাতিক সেনায় গঠিত তার অসংখ্য সেনাবাহিনী নিয়ে শ্রীকৃষ্ণ তথা যদুবংশের বিপক্ষে ভয়ঙ্কর যুদ্ধের ঘোষণা করে। শ্রীকৃষ্ণ বলরাম যদু সেনাদের সহায়তায় বীর পরাক্রমে সেই যুদ্ধ জয় করে। মগধরাজ জরাসন্ধ কেবল একবার না, একইভাবে 17 বার মথুরা আক্রমণ করে এবং প্রতিবারই পরাজিত হতে থাকে। জরাসন্ধ পুনরায় যুদ্ধের আয়োজন করলে কালযবন নামে যবনরাজ যদুবংশের ঐশ্বর্য আকৃষ্ট হয়ে জরাসন্ধের সাথে মিলিত হয়ে সেই যুদ্ধে অংশগ্রহণ করে। নারদের পরামর্শে কালযবন মথুরাপুরী আক্রমণে প্রবৃত্তি হয়েছিলেন। জানা যায় একবার যদুকুলের গুরু গর্গমুনিকে তার ভগ্নিপতি উপহাস করেছিলেন। এই উপহাসের কথা শুনে যদুকুলের রাজন্যবর্গ তার প্রতি তাচ্ছিল্য করে হেসেছিলেন। ফলে গর্গমুনি যদুকুলের প্রতি ক্রুদ্ধ হয়ে মনে মনে স্থির করেছিলেন তিনি এমন এক ব্যক্তি সৃষ্টি করবে যে যদুবংশের কালস্বরূপ হবে। এই উদ্দেশ্যে দেবাদিদেব শিবকে সন্তুষ্ট করে তিনি তার কাছে একটি সন্তান লাভের আশা করে এবং মহাদেবের বরে যবনরাজের স্ত্রীর গর্ভে সেই পুত্র লাভ করে, যিনি কালযবন নামে পরিচিত। জরাসন্ধ ছিল বীর পরাক্রমশালী যোদ্ধা। 17 বার পরাভূত হওয়ার প্রতিহিংসা চরিতার্থ করার ইচ্ছা ছিল তার মধ্যে প্রবল। তাই জরাসন্ধ ও কালযবনের হাত থেকে যদুকুলকে বাঁচাতে শ্রীকৃষ্ণ গোমতী নদীর তীরে কোনো মানব ও দানব অপ্রবেশ্য দুর্ভেদ্য এক পুরী নির্মাণ করার সিদ্ধান্ত করেন, যাতে সে তার স্বজনদের সেখানে সুরক্ষিত রাখতে পারে। সর্বপ্রথমে তিনি সমুদ্রের মধ্যে 96 বর্গমাইল ব্যাপী এক দুর্ভেদ্য প্রাচীর নির্মাণ করেন। এই আশ্চর্য প্রাচীরের নকশা ও নির্মাণের কর্তা ছিল স্বয়ং বিশ্বকর্মা। জানা যায় বিশ্বকর্মা এক রাতের মধ্যে এই বিশাল নগরী নির্মাণে সক্ষম হয়েছিলেন। এই নগরীর প্রাসাদগুলি ছিল আকাশস্পর্শী। প্রতি গৃহে স্বর্ণ রৌপ্যপাত্রে বিপুল পরিমাণে শস্য মজুদ থাকত। এছাড়াও বহু মার্গ সমন্বিত কল্পবৃক্ষপূর্ণ বহু উদ্যানও সেখানে ছিল। এই বৃক্ষগুলি সাধারণত জড়জাগতিক বৃক্ষ নয়, বৈকুণ্ঠ লোকেই এই বৃক্ষ দেখা যায়। তবে শ্রীকৃষ্ণের ইচ্ছায় অসম্ভব কিছুই না। বলতে গেলে দেবতারা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী বিভিন্ন উপহার দিয়ে এই নগরীকে সুসজ্জিত করেছিল এবং শেষে শ্রীকৃষ্ণের অভিষেকের দ্বারা এই দ্বারকা নগরী নির্মাণ কার্য সমাপ্ত হয়েছিল। বর্তমানে এই দ্বারকা নগরী সম্পূর্ণভাবে জলের মধ্যে ডুবে থাকলেও আজও প্রতিটা হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে এই নগরী বেশ আকর্ষণের বিষয়।
আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে এবং এরকম আরও অনেক ভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।